গত শুক্রবার দমদম কিশোরভারতী হাই স্কুল থেকে ফাইভ সিক্স সেভেন এইটদের পর্যটন ভ্রমণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল। আমি প্রথমেই জানাবো দমদম কিশোরভারতী হাই স্কুলে দাদাদিদের অসংখ্য ধন্যবাদ, বাচ্চাদেরকে একটা এত সুন্দর একটা ভ্রমণে নিয়ে গিয়ে তাদের এতটা আনন্দ আপ্লুত করার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো সকালবেলা নটার সময় আমরা পৌঁছে গেছিলাম, স্কুল থেকে নোটিশ দিয়ে দিয়েছিলো বলে। চারটে বাস বুক করা হয়েছিল। এবার কোন সেকশান, কোন ক্লাস, কত নম্বর বাস বাসে যাবে সেই নাম্বার দিয়ে দিয়েছিল। সেই বাচ্চাদের আন্ডারে কোন দাদা দিদিরা থাকবে, মানে কোন দাদা দিদিদের আন্ডারে এই বাচ্চারা থাকবে সেটাও দিয়ে দিয়েছিল। তাই জন্য ভীষণ ভীষণ সুবিধা হয়েছে দাদা দিদিদের এত সুন্দর একটা সুব্যবস্থা থাকার জন্য। আচ্ছা, বাচ্চাদের খাওয়ার জন্য দুপুরের মানে খাবারের ব্যবস্থা ছিল, এই কন্টেনার দিয়ে দিয়েছিল। আর সকালবেলায় জল টিফিন দিয়েছিল। তা বাচ্চাদের প্রথমে নিয়ে যাওয়ার কথা ছিল সায়েন্স সিটিতে সবাইকেই, তারপরে ওখানে কোনো বিশেষ কারণের জন্য ওটা বন্ধ ছিল। তারপরে ওখান থেকে শুনলাম চলে গিয়েছিলো বালিগঞ্জের বিড়লা মিউজিয়ামে নাকি। তা ভীষণ নাকি আনন্দ হয়েছে। দেখো বাসের মধ্যে সমস্ত বাচ্চাগুলো কত আনন্দ করছে, মানে এদের আনন্দ দেখে আমাদের মাদের মানে যে কী যে আনন্দ আমরা পেয়েছি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এরা ভীষণ আনন্দ করেছে। আমার ছেলেকে দেখতে পাচ্ছ তো, দেখো এখানে বসে আছে।
সব সায়েন্স সিটি, সব সায়েন্স সিটি, সেভেন সেভেন
যাই হোক, একটা পরে একটা বাস ছেড়ে দিচ্ছে।
সব ক্যান্সেল হয়ে গেছে।
তখন কটা হবে, দশটা পনেরো নাগাদ বাস ছেড়ে দিয়েছিল।
আজকে সবাই সায়েন্স সিটি।
তারপরে তো বলেছিল নোটিশ আমরা দেব, তারপরে আপনারা বাড়ি থেকে বেরোবেন, তারপরে স্কুল থেকে এসে আপনাদের বাচ্চাদের নিয়ে যাবেন।
এই যে তিন নম্বর এসে গেছে।
আমরা নটা ছিল বাসটা নাগাদ বেরোয় বাস থেকে যেন চলে আসে, রওনা দিয়েছে।
ও লাস্ট চার গেছিল যে, আমারটা কি করেছে কে জানে, কি আর করবে, সবাই যা করেছে ও তাই করেছে।
আমরা চলে গেছিলাম সকাল সাড়ে পাঁচটা নাগাদ। এই দেখো বাসগুলো একের পর এক ঢুকছে, ঢুকছে, সাড়ে পাঁচটা নাগাদ ওরা পৌঁছে গেছে।
ওই দিকে যাবো না, না বাস ঘোরাবে, বাস ঘোরাবে, বাস ঘুরিয়ে এদিকে, তুমি দেখো বাস ঘুরিয়ে এদিকে এ করবে।
বাপরে বাপ, যখন বাসগুলো ঘোরাচ্ছে আমাদের স্কুলের সামনেটার অবস্থা দেখো, জ্যাম কাকে বলে। এখন এমনি দমদম রোড ভীষণ জ্যাম হয়, মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। যাই হোক, অনেক কষ্ট করে বাস ঘুরিয়ে, ট্রাফিক পুলিশ ছিল, ঘুরিয়ে স্কুলের সামনে আনলো। তারপর এক এক করে বাচ্চারা স্কুলে ঢুকলো। তারপর দাদা দিদিরা একটা করে পার্ক ক্যাডবেরি হাতে দিয়ে গার্জেনদের হাতে বাচ্চাদেরকে দিয়েছিল। এই দেখো আমার ছেলেও ঢুকে গেল। এই যে তারপর স্কুলে ঢুকে যাওয়ার পর এই যে বেরোচ্ছে, দাদা জিজ্ঞেস করছে তোমার মা কোথায়, এই আঙুল দিয়ে দেখালো।
সময় বাস ছেড়ে যখন সায়েন্স সিটি পৌঁছালাম, সায়েন্স সিটিতে দেখা গেল যে ওখানে আমাদের ঢুকতে দিচ্ছে না।
ভালোই ছিল। দেখো তারপর দেখো আমার ছেলে বাড়িতে ঢুকে তোমাদেরকে বলবে ও কী কী ঘুরেছে, কেমন ঘুরেছে না ঘুরেছে, নাও শুনে নাও তোমরা ওদের ওর মুখ থেকে।
সেই জন্য আমরা ওখান থেকে আবার গেলাম বিড়লা মিউজিয়ামে। বিড়লা বিড়লা মিউজিয়াম নিউ টাউনে।
ওটা কোথায়? বিড়লা মিউজিয়ামটা কোথায়? ও
বিড়লা মিউজিয়ামে। তো ওখানে গিয়ে প্রথমেই আমরা দেখলাম যে বিভিন্ন রকম সায়েন্স মডেল, সায়েন্সের বিভিন্ন রকম জিনিস দেখলাম। তারপর আমরা উপরে চলে গেলাম, বিভিন্ন রকমের ছবি দেখলাম। ছবি দেখার পর আমাদের টিফিন মানে আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে গেল বলে আমাদের নিচে ডেকে নিয়ে যাওয়া হলো। এবং তার আগে আমরা থ্রি ডি শো দেখেছিলাম, three D three D three D show দেখেছিলাম, যেখানে আমাদের দেখানো হয়েছিল একটি মানে আমাদের প্রথমে একটা চশমা দেওয়া হয়েছিল।
three D show, বাহ
চশমাটা আমরা পরে যখন অডিটোরিয়ামে ঢুকলাম, অডিটোরিয়ামে পর্দায় যখন স্ক্রিনে যখন আমাদের শো চালানো হয়েছিল, শো চালানোর পর দেখা গিয়েছিল যে সেটা সমুদ্রের নিচে চলে গেছে। এবং যেই চশমাটা আমরা পরেছিলাম সেই চশমায় দেখা যাচ্ছে, মানে সেই চশমাটা পরে আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্রের তলাকার জিনিস, মানে আমরা রিয়েল যে সমুদ্রের তলা দিয়ে যাচ্ছি, মানে নকল নকল না, আমরা রিয়েল রিয়েল সব রিয়েল পুরো একেবারে সমুদ্রের তলা দিয়ে যাচ্ছি মনে হচ্ছে।
বাহ, দারুণ দারুণ। হুম,
বিভিন্ন রকম গাছপালা চলে আসছে সামনে, বিভিন্ন রকমের হাঙর, ডলফিন, অক্টোপাস, জেলিফিশ, সব ক্র্যাব সব চলে আসছে।
বাহ বাহ বাহ।
তো আমরা ওখান থেকে বেরিয়ে মানে টিফিন টিফিন না দুপুরে খাবার খাওয়ার পর কোল মাইনে ঢুকলাম, পোলাও আর ডিম কষা।
কি দিয়েছিল দুপুরে খাবারে, লাঞ্চ? বাহ
তারপর আমরা ঢুকলাম কোল মাইনে। তার আগে দেখলাম জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ। কোল মাইনে ঢোকার পর কোল মাইনের যে ডিরেক্টর আছে, ডিরেক্টর আমাদের সমস্ত কিছু বোঝালো যে কোল মাইনে কি করে কোল মানে লোকেরা কাজ করে। আমরা ওখানে নানা রকম মূর্তি দেখলাম এবং আমাদের মাটির নিচে যেতে হয়েছিল। এবং সেখানে গিয়ে দেখলাম কোল মাইনে বিভিন্ন রকমের যন্ত্রের ডেমো। ওখানে তো আসল যন্ত্র দেখানো যায় না, নকল বিভিন্ন যন্ত্র চালিয়ে দেখানো হয়েছিল যে কিভাবে কোল মাইনকে কাটা হয়, কিভাবে তুলে নিয়ে গিয়ে অন্য একটা মেশিনের মধ্যে ফেলা হয়।
বাহ, তাহলে তো আজকে দারুণ জিনিস শিখে এসছো।
হ্যাঁ, তো আমরা ওখানে কিন্তু এত মাটির নিচে তো ওখানে তো অক্সিজেন কোনোভাবেই পাওয়া যায় না, সেই জন্য ওখানে সিলিন্ডার মানে অক্সিজেন সিলিন্ডার চালানো হয়েছিল। আমরা দেখলাম কি করে কোল মাইনের নিচে জল পাঠানো হয়।
ও,
তারপর দু নম্বর আরে আরেকটা মেশিন দেখলাম
মানে এতদিন এগুলো বইতে পড়তে, আজকে একটু দেখে আসলে।
আজকে। তারপর তারপর আমরা দেখলাম যে একটা যন্ত্র কিভাবে, অনেক বড় যন্ত্র, যেটা কিভাবে কোল মাইনের দেয়াল থেকে মানে উপরের দেয়াল থেকে কি করে কয়লা কাটে, দেয়াল থেকে কি করে মানে উপর ছাদ এবং দেয়াল দু জায়গা থেকে কয়লা কেটে এবং সেটি কিভাবে এগিয়ে যায়। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম একটি অডিটোরিয়ামে। অডিটোরিয়ামে সায়েন্স ফান দেখলাম, যেখানে আমরা দেখলাম যে একটি ফানেলের মধ্যে একটি রঙিন জল নেওয়া হয়েছে এবং আয়রনীয় ক্ষার মেশানো হয়েছে। ক্ষার ক্ষার স্প্রে করলে দেখা যাচ্ছে ক্ষার স্প্রে ক্ষার ক্ষার স্প্রের আগে একটি রঙিন জল সেখানে ছিল। রঙিন জলের মধ্যে কার্বন ডাই অক্সাইড ঢাললে আমরা যদি মুখ থেকে কথা বলি তাহলে সেখানে আমাদের মুখ থেকে অনেকটাই সিও টু বেরিয়ে যায় এবং সিও টু গিয়ে সেই যৌগের মধ্যে মেশার কারণে সেটা যদি সেটা ঝাঁকানো হয় তাহলে সেটা রঙিন থেকে অলরেডি সাদা হয়ে যাবে।
ঠিক আছে, ছেড়ে দাও, আর বলতে হবে না।
এবং পুরোটা বলি,
ড্রেস ম্যাম চলে আসবে তো না?
চলো।
বলো।
তো আয়নীয় ক্ষার মেশানোর ফলে সেটি আবার রঙিন হয়ে গেল। তার আগে আমাদের welcome বোর্ডে লেখা ছিল এক ধরনের welcome, মানে একটা লেখা লেখা ছিল যেটা অদৃশ্য ছিল। তো ওই ক্ষার মেশানোর ফলে welcome লেখাটা কিছুক্ষণের জন্য দেখানো হয়েছিল, কিন্তু পরক্ষণই সেটা উবে গিয়েছিল। তারপর আমরা দেখলাম যে একটি মানে আমরা শুনেছি যে বার্নৌলির নীতি অনুযায়ী যে যেখানে আমাদের বায়ুর গতি বেশি হয় সেখানে বায়ুর চাপও কম হয়।
আচ্ছা। হুম।
বেলুন একটা বেলুন ফোলানো হয়েছে, কিন্তু বেলুনের মধ্যে একটা বড় আলপিন ঢোকানো হয়েছে, কিন্তু সেটা ফাটছে না। কেননা বেলুনের মাথার দিকে এক রকমের গাঢ় রং দেখা যায়, যেই রঙই হোক না কেন একটা গাঢ় রং দেখা যায়, কেননা যে বেলুন যে রবারের মাধ্যমে তৈরি হয় সেই রবারের ওই জায়গাটা মোটা থাকে বলেই বেলুনটা ফাটেনি। কিন্তু সেখান থেকে বেরিয়ে যেখানে যখনই পাতলা অংশে আঘাত করা হয় তখনই বেলুনটা কিন্তু ফেটে যায়।
চলো চলো চলো, এবার চলো, আর বলতে হবে না, এবার ড্রেসটা ছেড়ে নাও। তাহলে কেমন ঘুরেছো তাহলে সব মিলিয়ে? দারুণ না? বাহ বাহ।